মিড ডে মিল খেতে হলে রান্নার জন্য জ্বালানি কাঠ কুড়িয়ে আনতে হয় ছাত্রছাত্রীদের। এমন চাঞ্চল্যকর অভিযোগ সামনে এলো কাছাড়ের দরগাকোনা ক্লাস্টারের 146 নম্বর নতুন টিলা এলপি স্কুলে।
বাচ্চাদেরকে দিয়ে স্কুলের জ্বালানির জন্য যে লাকড়ি, মিড ডে মিলের বাচ্চারা গিয়া লাকড়ি আনে।
কর্তৃপক্ষের অনিয়মের বিরুদ্ধে সোচ্চার অভিভাবক ও স্কুল পরিচালনা কমিটি। দুর্নীতিগ্রস্ত শিক্ষকের বদলি দাবি ক্ষুব্ধদের। মধ্যাহ্ন ভোজন যোজনা সহ স্কুলের উন্নয়ন পরিকাঠামো তহবিল তছরূপের অভিযোগ।
আমরা যদি টিচার চুর হয়, তা বাচ্চা কি শিখবো? এটাই আমরা মনে করি, এই টিচার বাইর করা হোক স্কুল থাকিয়া। এই টিচার লাগে না, থাকে অন্য টিচারে চালাইব, কিন্তু ওই চোর টিচার আমরা এই স্কুলে থাকতে দিতাম না।
কাছাড় জেলার শালচাপড়া শিক্ষাখণ্ডের অধীন দরগাকোনা ক্লাস্টারের 146 নম্বর নতুন টিলা এলপি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজন খেতে হলে জ্বালানি কাঠ ছাত্রছাত্রীদেরকে কুড়িয়ে আনতে হয় বলে চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে। এই অভিযোগ ঘিরে চরম বিতর্কে পড়েছেন প্রধান শিক্ষক মনোজ দাস। মধ্যাহ্ন ভোজনের চাল আত্মসাৎ সহ নানা তহবিল তছরূপের অভিযোগ তুলে প্রধান শিক্ষক মনোজ দাসের বদলির দাবি তুলেছেন পরিচালন সমিতি সহ অভিভাবকরা। স্কুলের পরিচালন সমিতি এবং অভিভাবকরা জড়ো হয়ে ছাত্রছাত্রীদের কল্যাণে সরকারি বরাদ্দ মিড ডে মিলের চালের দুর্নীতি, স্কুলের রিপেয়ারিং কনস্ট্রাকশনে প্রাপ্ত অনুদানের 50,000 টাকার হিসেব খুঁজলে শিক্ষক দিতে পারেননি। সমবায় থেকেও প্রধান শিক্ষক মধ্যাহ্নভোজনের 4 কুইন্টাল চাল সরানোর অভিযোগ সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে। স্কুল প্রধানের দাবি, 4 কুইন্টাল চাল সমবায়ে রাখা আছে, আর সমবায় কর্মকর্তারা বলছেন চাল স্কুলে পৌঁছে দেওয়া হয়েছে। এতেই রহস্যের সৃষ্টি হয়েছে। আমাদের হাতে বিতর্কিত প্রধান শিক্ষক মনোজ দাস ছাড়াও পরিচালন সমিতি এবং অভিভাবকদের একাধিক মন্তব্য রয়েছে, সরাসরি শুনে নেব।
নমস্কার, আমি চালতাবস্তি 1446 নং নতুন টিলা হাই স্কুল থেকে কইতে আসি, তাই হলা প্রেসিডেন্ট। হ্যাঁ, আমি হলাম ভাইস প্রেসিডেন্ট।
প্রেসিডেন্টের নাম কি?
বিন্দু ভর।
হ্যাঁ?
বিন্দু ভর।
আচ্ছা।
আর আমাদের স্কুলে হয়েছে কি যে আমাদের মাস্টারে জিগানি হয়েছে যে আমাদের স্কুলে চাল কতটি আছে স্যার? তো স্যার কইছেন যে 4 কুইন্টাল 19 কেজি। তারপরে আমরা কি করলাম, কপাটি গেলাম। কপাটি যাওয়ার পরে তো জিজ্ঞাসা করলাম যে আমরা চাল কত আইছে স্কুলে? তো স্কুলে কয় যে তোমরা স্কুলে তো চাল 8 কুইন্টাল 69 কেজি গেছে। তো আমরা তো স্কুলে পরে আবার স্যারে আসলে জিগাইলাম, স্যার, আমরা স্কুলে চাল কত আইছে? তো স্যারের কইছন, আবার কইছন যে 4 কুইন্টাল 19 কেজি। এরপরে রেকর্ডিং করা হয়েছে, এই কারণে পরে এই স্যারের একটু কইছি।
নমস্কার, আমি এসএমসি কমিটির একজন মেম্বার। আমাদের স্কুলে আমার নাম শ্রী রামকুমার গোয়ালা।
নামটা?
আমাদের স্কুলে অনেক দিন থেকে মানে চালের ভাওতাবাজি চলছে, মিড ডে মিলের চাল, যা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাসের চাল স্কুলে এসেছিল 7 কুইন্টাল 31 কেজি, এই চালটা পুরো এসেছে। এরপরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মাসের চাল ছিল 8 কুইন্টাল 69 কেজি, যেটা আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসের ভিতরে তোলার ছিল। লেকিন প্রধান শিক্ষক মনোজ দাস তিনি এই চালটা তুলেন নাই, সেই চালটা উনি ফেব্রুয়ারি মাসে তুলেছেন। এর আগের যে চালটা আছে, এই চালের মধ্যে অনেক পোক হয়েছে, অনেক পরিষ্কার করে করে এই চালটা উনি 9 মাস পর্যন্ত খাইয়ে গেছেন বাচ্চাকে। আর যেটা মানে নতুন চাল, এটা কোপারেটিভে উনি স্টক করে রেখেছেন, এই চাল উনি স্কুলে এনেন নাই। এরপরে স্কুলে চাল সমাপ্তির পথে আমরা ওনাকে জিজ্ঞাসা করলাম, মধ্যে গুণোৎসব ছিল, গুণোৎসবের দিন ওনাকে জিজ্ঞাসা, "স্যার, চাল তো শেষ হয়ে যাচ্ছে, চাল কি এসে নাই কোপারেটিভ?" বলে, "না, চাল এসে গেছে, এই 2-3 দিনের ভিতরে আমি চাল এনে নেব।" এরপরে চাল উনি এনেছেন 4 কুইন্টাল 19 কেজি। গ্রামের অনেকজনে কয় যে চাউল তো আগে অনেক বেশি আইছে, এখন চাউল কেনে কম আইছে স্কুলে? তে ভাইস প্রেসিডেন্টরে অনেকে মানে কোয়াকুয়ি করছে, তারপরে ভাইস প্রেসিডেন্ট আমারে কইছেন, কইছে, "ঠিক আছে, এই জিনিসটা তো একবার স্যারে জিগাইলে।" স্যারে জিগাইছি, স্যারে কইছেন, "না, 4 কুইন্টাল 19 কেজি।" কোপারেটিভে গিয়া তদন্ত করি 8 কুইন্টাল 69 কেজি চাউল আইছে। কোপারেটিভের যে চেয়ারম্যান সেক্রেটারি, তাইন লগে লগে ফোন করছেন, যে গাড়ি আইছে চাউল নিয়া, তারে জিগাইছেন যে চাউল কই নিয়া নামাইছো? কই স্কুলে নিয়া নামাইছি। তাইন একটু রেস দিছেন যে এখানে অনেক মানুষ আইছে, তুমি কিতা মিছা মাতো যে চাউল স্কুলে গেছে না কইয়া, হ্যাঁ? তে তখন ড্রাইভারে কয়, "আমি আইয়া আপনার লগে মাততেছি, আপনি চিন্তা করবেন না, আমি আইয়া আপনার লগে মাতরাম।" সেক্রেটারি কইছে, "আপনারা গিয়া তদন্ত করেন, চাউল তো মনে হয় কিছু একটা ঘাপলা হয়ে গেছে চাউলে।" তে আমরা এই নিয়ে স্যাররে জিজ্ঞাসা করলাম, স্যারে তো আমরারে মানে ভুয়া তথ্য দিলেন যে 4 কুইন্টাল 19 কেজি, 4.5 কুইন্টাল চাউল পুরা উধাও স্কুল থেকে, যেটা মানে আজকে এসএমসি কমিটি সব জানার পরে আমরা আজকে মিডিয়া ডাকতে আমরা বাধ্য হইলাম। এরপরে সিআরসি ম্যাডামরে কইলাম, সিআরসি ম্যাডামরে কালকে কইলাম, সিআরসি ম্যাডামে কইলা আমি 9:30টার সময় স্কুলে আইতাম, 9:30।
সিআরসি ম্যাডামের নামটা কি?
শর্মিষ্ঠা সরকার।
আচ্ছা।
তে আজকে যখন সিআরসি ম্যাডামরে ফোন করি, তো তাইন কয় যে আমার খুব কাজ ব্যস্ত, আমি এখন পারতাম না, আমি হইব বিকালে আইতে পারমু। আর সকাল থেকে সব আমরা গ্রামবাসী, চা বাগানের লোক, একবারে গরিব, সবে আজকে মানে ম্যাডাম আইব কইয়া সবে এখানে উপস্থিত। এরপরে স্কুলে মিড ডে মিলের যে খানি দেওয়া হইতো, ডিম প্রত্যেক দিন একটা করে, আমরা মুখ্যমন্ত্রী, এরপরে শিক্ষামন্ত্রী, তারা আজ আমাদের চা বাগানের জন্য অনেক কিছু করেছেন, অনেক আজ আমাদের বাচ্চা কাচ্চা এগিয়ে যাবে বলে অনেক চেষ্টা করেছেন, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যে সুন্দর মতো তাহাদের ভোজন মিলুক, স্কুলে পড়াশোনা ঠিক হোক। লেকিন এই যে প্রধান শিক্ষক, তিনি একটা ডিমকে প্রত্যেক দিন টুকরো করে করে ডিমকে খাওয়াচ্ছেন স্কুলে। হ্যাঁ, তো এইগুলা অভিযোগ।
প্রত্যেক দিন খাওয়ানো হয়নি কি না এক সপ্তাহে একদিন ডিম
না, খাওয়ানো? সপ্তাহে 3 দিন অর্ধেকটা ডিম খাওয়ানো, যেখানে একটা ডিম করে খাওয়ানোর কথা আছে প্রত্যেক ছাত্রকে। আচ্ছা। এরপরে 50 গ্রামি প্যাকেটের মশলা, যেখানে 100-র উপরে স্টুডেন্ট আছে, এই 50 গ্রামি প্যাকেট দিয়ে মশলা কি 100 স্টুডেন্টের রান্না বান্না হয়ে যাবে? হ্যাঁ, এটা নিয়ে আমরা অনেকবার ওনাকে কথা বলেছি, উনি বলেন মিড ডে মিলের টাকা নেই, তো এই নেই, তো ও নেই, নানান মানে উধাও মানে আমরাকে দিয়ে ভাওতা বুঝিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আজ এই চাউল মানে উনি বেচেছেন, এটার প্রমাণও মিলেছে, যা কম বেশি প্রমাণ আছে, সবাই আমরা গ্রামবাসী এটাই জানি।
এরপরে 50,000 টাকার ইনফ্রাস্ট্রাকচার, মানে বেড়া রিপেয়ারিং এগুলা কাজ আইছে, এটারও কোনো হিসাব নাই। তাইন কেমনে কাজ করাইলা, কিতা করলা, এটার মধ্যে কইন বলে আগে যে স্কুলের হেড টিচার আসলা, তাইন বলে 13,000 টাকা তাইন খরচ করিয়া দিছইন, আরও কিতা কিতা নানা হিসাব বুঝাই আমরারে বুঝাই দিলা। মানে এগুলা। আর এরপরে প্রেসিডেন্ট একটু জানইন না, তাইনরে ডাকিয়া 10-12টা চেকে সাইন লইয়া একবারে রাখি দেন। এগুলা অভিযোগ তাইনের। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, স্কুলের হেডমাস্টারের নাম কি?
মনোজ দাস।
মনোজ দাস। মনোজ দাস। উনি কত বছর ধরে শিক্ষকতা করছেন?
এখানে এসেছেন, এর আগে উনি অন্য জায়গায় ছিলেন, আজ প্রায় এখানে 8-9 মাস হয়েছে ওনার হ্যাঁ, হ্যাঁ।
8 মাস হয়েছে। আর 8 মাস আগে কি ঠিক ছিল মোটামুটি?
8 মাস আগে একজন ম্যাডাম ছিলেন, তো উনিও কোনো একটা কারণবশত স্কুল থেকে উনি এখান থেকে ওনাকে বার করা হয়েছে। পড়াশোনাটা একবারে বাচ্চারা একদম নষ্ট হয়ে গেছে স্কুলে। বাচ্চাগুলোকে আপনি জিজ্ঞেস করুন, এরা প্রথম শ্রেণী কি দ্বিতীয় শ্রেণী, ক্লাস 5-এর, হে স্পেলিং উচ্চারণ করতে পারে না, বাবা মায়ের নাম লিখতে পারে না, স্কুলের নাম লিখতে পারে না, এরকম। এরপরে বাচ্চাদেরকে দিয়ে স্কুলের জ্বালানির জন্য যে লাকড়ি মিড ডে মিলের বাচ্চারা গিয়া লাকড়ি আনে স্কুল থেকে, অন্যর ঘর থেকে, তাই এরকম অবস্থা স্কুল।
স্কুলের দুর্নীতি যেটা চলতেছে, চলতেছে, আমরা যদি টিচার চুর হয়, তা বাচ্চা কি শিখবো? এটাই আমরা মনে করি, এই টিচার বাইর করা হোক স্কুল থাকিয়া। এই টিচার লাগে না, থাকে অন্য টিচারে চালাইব, কিন্তু এই চোর টিচার আমরা এই স্কুলে থাকতে দিতাম না। এই দুর্নীতি বলিয়া আমি বলবো, দুর্নীতি চলবে না, দুর্নীতি চলবে না, এই দুর্নীতি চলবে না। 40 নম্বর নতুন টিলা এলপি স্কুল দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না।
ডিম যেটা হয়েছে, তারা এসএমসিরে ডাকছি আমি, ডাকিয়া কইছি, একদিন ডিম অর্ধেক খাওয়াইমু, দুই দিন আমি আস্তা খাওয়াইমু, তারা এগ্রি করছে, সব খাওয়াই। আচ্ছা। ঠিক আছে। আর মশলা যেটা কইছেন, মশলা আমি সানরাইজ মশলা ব্যবহার করি তিনোটাই। সানরাইজ যদি খারাপ যদি হয়ে থাকে, তো আমি জানি না।
10 টিকি, 10 টিকি?
না, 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 না। সানরাইজ লাগলে
তার কাছে বলে ফটো আছে 10 টিকি।
আচ্ছা, ঠিক আছে, তার 10 টিকি ফটো দেখাইতে পারে, কোনো আপত্তি নেই, তার দেখাও, লাগলে আমি এখন দেখাইতে পারবো।
আর চাউলের ব্যাপারটা যেটা?
আর চাউল যেটা আছে, যখন আমি এসএমসি ডাকছি, প্রথম চাউল আনছি, চাউল আনার পরে প্রথম যখন তারা অ্যালটমেন্ট আইছে, পুরা চাউল আনছি, আনার পরে পুরা ইন্দুরের অবস্থা রাখছে না। ঠিক আছে, এরপরে আমি এসএমসি ডাকছি, এরপর তারা কইছি আমি ডিলারও রাখতাম না, তারা কইছে না, আমি বলছি, তারা কোঅপারেটিভ চাউল কোঅপারেটিভ রইব, যেটা আমার দরকার পড়বো, আমার যতটুকু আমি আনবো, চলবো, শেষ হইব আবার আনবো। আমি এখানে আমি কই রাখতাম ওটা চাউল, যদি লাগে আমি ফটো আমি দেখাইয়া দিয়ে।
মানে আপনি চাল পুরা 8 কুইন্টাল আনছেন না স্কুলে?
না, রইছে, অলরেডি রইছে 4.5 কুইন্টাল। আমি তারা কইছি।
কোঅপারেটিভে কইতেছে 8 কুইন্টাল নেওয়া হয়ে গেছে, এটাই কইতেছে।
কোঅপারেটিভে যদি কইয়া থাকে, আমি কোঅপারেটিভর থাকি আনি। এখন কোঅপারেটিভে কই রাখছে, কোঅপারেটিভে জানে। আমার যদি লাগে, আমি কোঅপারেটিভে ফোন করে কোঅপারেটিভে দিয়ে দিব।
ও, 4 কুইন্টালটা আনছেন?
ঠিক আছে। হ্যাঁ, 4 কুইন্টাল 19 কেজি আনছি, 4.5 কুইন্টাল রইছে।
আচ্ছা।
ঠিক আছে।
তারপরে একটা কিতা কইছেন জানি, লো কোয়ালিটি মশলা তো কইলাম, সানরাইজ তেল আমি ব্যবহার করি মহাকুশ, লাগলে আমি দেখাইতে পারবো, ঠিক আছে। আর কিতা কইছেন, পড়াশোনা হয় না। পড়াশোনা হয় কিনা এটা গার্জিয়ানটি জানে পড়াশোনা হয় কিনা হয় না।
আচ্ছা, 50,000 টাকার একটা ব্যাপার আছে, 50,000 টাকার একটা ইনফ্রাস্ট্রাকচারের ইয়ে আইছে।
হ্যাঁ।
এই টাকাটার ব্যাপারে কোনো সৎ ইয়ে হয়েছে না বা হিসাব নাই, এটা তারা
হিসাব নাই, তারা হিসাব আমি এখন তো দিছি না, তারা মার্চ মাস না হলে হইতে হিসাব দিতাম। তারা যখন হিসাব কইছে, আমি একদিন এসএমসি ডাকমু, ডাকিয়ে হিসাব দিমু, কোনো মধ্যে তারা আইয়া গেছে। হঠাৎ করে তারা কালকে কই থেকে কতজন মানুষ লইয়া আইছে, আইয়া তারা উঠে এখন চাউল ওইরকম যে হিসাব দিলে না, এই না সে না। মানে আমার তো টাইম দিতে লাগবে না। বাইরের মানুষ, এসএমসির মানুষ খালি আসতে তারা তিনজন, আর বাকি কেউ নাই। আর আমি কোনো মিটিং ডাকি কিনা না, অন্য প্রেসিডেন্ট আছেন, তারা আছেন, আমি ডাকি কিনা না, ডাকলে যদি কেউ যদি আয় না, তো আমি কই দিতাম।
ঠিক আছে, আমার যে আপনার যেটা অভিযোগ যেগুলা, এগুলা সব কিছু ইয়ে হয়েছে, আপনার কথাটা কইছেন।
হ্যাঁ।
আর ইয়ে হয়েছে, বাকি তো মানে তার দুই অভিযোগ, আর বাচ্চারা যে রান্না বান্না হয় যে আপনার mid day meal, বাচ্চারা দিয়ে লাকড়ি খুঁজে এনে মানে রান্না করতে লাগে।
এখন যদি আমি এসএমসি রে কইমু, তারা যদি লাকড়ি যদি ম্যানেজ করে দিতে পারে, আমি বাচ্চারা কই দিই, তোমরা কার বাড়ি লাকড়ি আছে, তোমরা আমারে দাও। আমি তো বন্ধ রাখতে পারি।
এটা আপনি কইন?
হ্যাঁ।
বাচ্চারা রে?
হ্যাঁ, বাচ্চারা কই আমি তো, তোমরা কার বাড়ি লাকড়ি আছে, যদি লাকড়ি থাকে তাইলে কই, বাচ্চারা জানে ও বাড়ি ও বাড়ি আশেপাশে না, না, নিয়ে আই পরে না।
তো বাচ্চারা নিয়ে আই পরে লাকড়ি?
এরপরে আমি আনাই।
এসএমসি কমিটি গার্জিয়ান পক্ষ থেকে এটাই কইতেছে আর কি।
গার্জিয়ান পক্ষ থেকে। ওইটাই তো কইলাম, তারা যদি এসএমসিটা তো ডাকতো, ডাকিয়ে যদি তারা সবকিছু মারতো, ওই যে এখন হঠাৎ করে যে মিডিয়া ডাকিয়ে যে তারা যে এরকম করে, কিতা তারা চায়?